আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে তিনটা কুশন কভার ডেলিভারি করব। একটা আপু হচ্ছে সেম ডিজাইনের সেম কালারের তিনটা কুশন কভার অর্ডার করেছিল, তো তিনটাই রেডি হয়ে গেছে, আজকে ডেলিভারি করে দিব। এর আগে কিন্তু সেম ডিজাইনের সেম কালারের অনেকগুলো কুশন কভার আমি ডেলিভারি করেছি আলহামদুলিল্লাহ। তো এটা আপনারা এত বেশি পছন্দ করেছেন যে বারবারই এটার অর্ডার আসছে। তো এই আপুটারও কিন্তু তিনটা অর্ডার ছিল, আমি তিনটাই রেডি করে ফেলেছি। আর এখন হচ্ছে এগুলো প্যাকিং করে ফেলবো। আর আমি কিন্তু কুশন কভারের মধ্যে দুনো পাশে কাপড় দিয়ে দিই, সেই সাথে পিছনের সাইডটাতে হচ্ছে চেন দিয়ে দেই। আমি চেষ্টা করি আমার জায়গা থেকে সর্বোচ্চ ভালো কোয়ালিটির করে প্রোডাক্ট রেডি করার, যাতে করে আমার আপুরা হাতে পাওয়ার পর অনেক বেশি খুশি হয়ে যায়। আর আপনারা ফোনে যে কালারগুলো দেখেন একটু কিন্তু এদিক সেদিক হয়ে যাবে, যখন আপনারা হাতে পাবেন তখন দেখবেন যে ফোনে যেরকম দেখেছেন তার থেকে একটু এদিক সেদিক হবে, কারণ ফোনের মধ্যে একদম অ্যাকুরেট কালারটা আসে না, একটু কিন্তু এদিক সেদিক হয়েই যায়। এটা আমার প্রিয় আপুরা সবাই জানে। তো এখানে কিন্তু যে কয়টা কালার ছিল, কিছু কালার একটু বেশি গাঢ় লাগছিল, বিশেষ করে সবগুলো কালারই একটু গাঢ় লাগছিল আর কি। তো আপনারা সবাই বুঝে নেবেন। তো এছাড়াও কুশি কাটার যে কোনো ধরনের প্রোডাক্ট থেকে শুরু করে বেবি ড্রেস সব কিছু অর্ডার করার জন্য আমার পেজ রোজা রকমারিতে ইনবক্স করবেন। আমার পেজের নাম হচ্ছে রোজা রকমারি। সেই সাথে আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই সাথে স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। আপনারা যারা কুশি কাটার যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে চান তারা চাইলে এই নাম্বারে ফোন দিতে পারেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো আমি হচ্ছে আজকের ভিডিওটা বিকাল থেকেই শুরু করেছিলাম। আসলে মানে বর্তমানে এত বেশি অলস হয়ে গিয়েছি, কি বলবো, অলস বলা যায় না সঠিক, আসলে <laughs> দেখা গেছে সংসারের কাজের প্রতি একটু গাফলাতি চলে এসেছে, বিজনেসের কাজের প্রতি একটু বেশি ফোকাস করা হচ্ছে, এটাই আর কি। তো এই যে আমি রিডিং টেবিলের উপরটা আজকে ক্লিন করব, মানে পুরো রিডিং টেবিলটাই ডিপ ক্লিন করব। অনেক দিন ধরে ক্লিন করা হয় না। তো বেশ অনেক দিন আগে আমার লাকি ব্যাম্বোর একটা ডাল ভেঙে গিয়েছিল, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেগুলো তো আমি পানিতে রেখেছি। আল্লাহর রহমতে এক একটা ডাল থেকে অনেকগুলো করে কুড়ি বের হয়েছে, সেই সাথে সুন্দর শিকড়ও চলে এসেছে। তো আমি তো এগুলো দেখে খুবই খুশি। তো এখান থেকে আবার নতুন করে গাছ হবে সেই কারণে। এখন হচ্ছে আমি রিডিং টেবিলটা এক এক করে সবগুলো গুছিয়ে নিব, মানে সবগুলো জিনিস সরিয়ে তারপরে গুছিয়ে নিব। অনেক বেশি ধুলা পড়েছিল, অনেক বেশি নোংরা হয়ে গিয়েছিল, কারণ বর্তমানে শরীরটা একটু সায় দিচ্ছে না, দেখা গেছে একটু ভালো একটু মন্দ এরকম সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আর হচ্ছে বিশেষ করে অর্ডারের কাজ বেশ অনেক আছে, তো সেগুলোর উপরে একটু ফোকাস করা হচ্ছে। আর রোজাকে নিয়ে মাদ্রাসায় গিয়ে বসে থাকা তো আছেই, তো বুঝতেই পারেন আসলে একটা মানুষ কত দিকে সামলাতে পারে। আমি সব কিছু নিয়ে অনেক বেশি ব্যস্ত, অনেক বেশি ব্যস্ত সময় পার করছি। আর ব্যস্ত থাকাতে আসলে আমার কোনো কষ্ট নেই, কারণ জীবনে কষ্ট না করলে কোনো কিছুই পাওয়া যাবে না। তো যার জীবনে সফল হওয়ার ইচ্ছা আছে তাকে তো পরিশ্রম করতে হবেই, আর যার ইচ্ছা নেই তার কথা আলাদা। তো আমি চেষ্টা করি আমার জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে জীবনে ভালো কিছু করার। তো তারপরেও যতটুকু করতে পারি, আসলে সব কিছুই আল্লাহর হুকুম। তবে একদম সত্য একটা কথা হচ্ছে, আমাদের হাত যেহেতু দুইটা, তো দুইটা হাতে আমরা যখন অনেকগুলো কাজ একসাথে করতে যাব, কোনো না কোনো কাজের প্রতি কিন্তু আমরা মানে একটু গাফেল হয়ে যাবই, কারণ সব দিকে সমান নজরে কাজ করা সম্ভব না। তো সেরকম আমার সংসারটা যেরকম আগে পরিপাটি ছিল, সেই তুলনায় কিন্তু এখন অনেকটাই পরিপাটি কম থাকে। আমি যেই পরিমাণ গুছিয়ে ক্লিন করে রাখতাম, তার থেকে এখন দেখা গেছে একটু মানে অগোছালো থাকে। যেখানে আমি প্রতিদিন ফার্নিচার ক্লিন করতাম, এখন দেখা গেছে সপ্তাহে একদিন ক্লিন করি। তো বুঝতেই পারেন যে আসলে কতটুকু বেখেয়ালি হয়ে গিয়েছি, কারণ এগুলো যদি আমি প্রতিদিন ক্লিন করতে যাই তাহলে তো আর আমি বিজনেসের কাজ করতে পারবো না। তো সব কিছু আসলে এভাবেই ম্যানেজ করতে হচ্ছে, একটা দিকে ফোকাস করলে আরেকটা একটু গাফলাতি হয়ে যাচ্ছে, এই আর কি। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে যেরকমটা চলছে আলহামদুলিল্লাহ। তো আমার রিডিং টেবিলটা গোছানোর পর বেশ ভালোই লাগছিল। আর এই যে বিছানাটা দেখতে পাচ্ছেন, এই বিছানাটা হচ্ছে আমার যত কাপড় চোপড় আছে, মানে ধোয়া যত কাপড় চোপড় আছে সব এনে এই বিছানাটার উপর রাখা হয়। তো প্রতিদিন আসলে কাপড় চোপড় ভাঁজ করতে আমার কেন যেন এত বিরক্ত লাগে। আমার বাসার সব কাজ হয়, তবে কাপড় চোপড় গোছানোটা কখনোই হয় না। তো কাপড় চোপড় গোছাতে এসে দেখলাম রোজার এই ড্রেসটাও ধুয়ে রাখা হয়েছিল, ভাঁজ করে রাখা হয়নি। তো গরমের মধ্যে এই কুশি কাটার হাফ বডি দিয়ে এরকম ড্রেস কিন্তু বাচ্চাদের এত বেশি আরাম দেয় কি বলবো। তো রোজা তো বেশিরভাগ আমার হাতের তৈরি ড্রেসই পরে, মানে ওকে ঈদের সময় যতই পার্টি ড্রেস দেওয়া হোক না কেন, তবে ও দেখা গেছে বেশিরভাগ কিন্তু আমার হাতের ড্রেসগুলোই বেশি পরে, কারণ এগুলো হচ্ছে কমফোর্টেবল। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বেবিদের জন্য এই ড্রেসগুলো নিতে পারেন। অলরেডি একটা আপু এই ড্রেসগুলো পছন্দ করেছে, সে হচ্ছে অর্ডার করেছে। তো আপু ওটার যেরকম কালার পছন্দ সেরকম কালার অনুযায়ী আমি করে দিব। আপনারা দেখতে পারবেন আস্তে আস্তে আমার চ্যানেলের সাথে থাকলে। আমি চেষ্টা করবো প্রতিটা ভিডিওতেই নিত্য নতুন প্রোডাক্ট দেখানোর। সামনে কিন্তু আরও নিত্য নতুন অনেক প্রোডাক্টই আপনাদের সাথে শেয়ার করব, কারণ নতুন নতুন অনেক প্রোডাক্ট তৈরি করা হবে, অনেক অনেক প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করা হবে। কারণ আমার প্রিয় আপুরা সবসময় আমার হাতের কাজের প্রোডাক্ট দেখতে বা জিনিস দেখতে অনেক বেশি পছন্দ করেন। আমার প্রিয় আপুদের কাছে রিকোয়েস্ট করব, আপুরা যদি এখন পর্যন্ত আমার ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন বা আগে থেকেই আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সেই সকল আপুদের উদ্দেশ্যে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে। এছাড়াও আপনাদের যে কোনো মতামত কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা যেহেতু বিকাল থেকে শুরু করেছিলাম, তো মানে আলোটা খুবই কম আসছিল, সে কারণে আমি পর্দাটা সরিয়ে তারপর একটু ভিডিও শ্যুট করলাম। তো এখন হচ্ছে কাজগুলো করা শেষ, আমি বিছানা টিছানা ঝেড়ে একদম ক্লিন করে রেখে তারপরে চলে যাব কিচেনে, কারণ কিচেনে একটু কাজ আছে। তো সে কারণে পর্দাগুলো নামিয়ে দিলাম। আর পর্দাগুলো নামিয়ে দেওয়ার পরই কিন্তু মানে ভিডিওটা একটু অন্যরকম হয়ে গিয়েছিল, কারণ ভিডিও করার ক্ষেত্রে সবসময় লাইটিংয়ের ব্যাপারে অনেক বেশি মানে কেয়ারফুল থাকতে হয়। লাইটিং যদি কম থাকে তাহলে কিন্তু ভিডিও কখনোই সুন্দর আসে না। তো বিকাল থাকার কারণে আমার রুমটাতে একটু <laughs> লাইটের ব্যবস্থা কম। তো এই যে এখানে একটা সিঙ্গোনিয়াম গাছ দিয়ে দিলাম, কারণ এই জায়গাটাতে তো অন্য আরেকটা গাছ থাকে, সেই গাছটা বাইরে রাখা হয়েছে। আর এই সিঙ্গোনিয়াম গাছটা অনেক বেশি বড় হয়েছে মাশাআল্লাহ, ঘরে রাখার পর বেশ সুন্দর লাগছে। বর্তমানে আমার গাছগুলোর প্রতিও আমার এত বেশি অবহেলা বেড়ে গেছে, কি বলবো, মানে শখের গাছগুলো মনে হয় যে নষ্ট হয়ে যাচ্ছে এক এক করে। আসলে সবথেকে বড় সমস্যা হয়েছে কি, এবার যখন ঈদ করে মানে এসেছি, এসে গাছগুলোর যখন খারাপ অবস্থা দেখেছি, তারপর থেকেই মনটা এত বেশি খারাপ হয়ে গেছে, মানে গাছের যে যত্ন সেটা আর কোনোভাবে করতেই ইচ্ছে করছে না। গাছের দিকে তাকালেই শুধু কষ্ট লাগে, তো কষ্ট থেকে যে যত্নটা করব সেটা আর আসছে না, এই হচ্ছে ব্যাপার। তো চেষ্টা করব শত ব্যস্ততার মাঝেও নিজের শখের কাজগুলোকে ধরে রাখার, কারণ ব্যস্ততার মাঝেও যদি শখটাকে ধরে না রাখি সেই ক্ষেত্রে নিজেকে আর মানুষ মনে হবে না, মানুষরূপী একটা রোবট বা যন্ত্র মনে হবে। যখন শত ব্যস্ততার মাঝেও নিজেদের শখ আহ্লাদগুলো টিকে থাকবে, সেই সময় কিন্তু আমরা আমাদের ব্যস্ততাটাকেও উপভোগ করতে পারবো। আর যদি সব কিছু বিসর্জন দিয়ে শুধু ব্যস্ততাকে ঘিরেই আমাদের জীবনটা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু নিজেদের আর মানে যে কি বলবো, নিজেদের আর মানুষই মনে হবে না, যন্ত্র বা রোবট মনে হবে, এটা তো বললামই আগে। তো যাই হোক, এখন হচ্ছে আমি কিছুটা চিনে বাদাম ভেজে নিচ্ছি। কিছুটা বলতে বেশ অনেকটাই, আমি একবারে বাদামগুলো ভাজছি, ভেজে তারপরে হচ্ছে এগুলো ছাদে নিয়ে যাব, কারণ বিকালবেলা তো রোজাকে নিয়ে আবার একটু ছাদেও যেতে হয় আমার। তো ভাবলাম যে ডালাই করে ছাদে নিয়ে যাব, ছাদে গিয়ে এগুলোর খোসা ছাড়িয়ে ঝেড়ে তারপর হচ্ছে বয়ামে ঢুকিয়ে নিব, এতে করে পরবর্তীতে আর খেতে অসুবিধা হবে না। এছাড়া কিন্তু নর্মালি চিনে বাদামগুলো ঘরের মধ্যে খেতে মানে ভালো লাগে না, কারণ খোসায় ঘর একদম নোংরা হয়ে যায়, সেই সাথে বারবার খোসা ছাড়িয়েও খেতে ইচ্ছে করে না। সে কারণে একবারে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আসবো যাতে পরবর্তীতে সমস্যা না থাকে। আর যদি ঘিয়ে ভেজে খেতে চাই, এই ভাজা বাদামগুলোই আবার একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখন হচ্ছে ডালাতে নিয়ে নিলাম, আর আমি চলে যাব ছাদে, ছাদে গিয়ে এগুলো ভাজবো আর আপনাদের সাথে শেয়ারও করব। তো ছাদে গিয়ে একটা দুর্ঘটনাও ঘটে গিয়েছে, সেটা হচ্ছে <laughs> আমি যে ট্রাইপডটা দিয়ে ভিডিও করি সেই ট্রাইপডটা ভেঙে গিয়েছে। তো কোনোভাবে জোড়াতালি দিয়ে বর্তমানে ভিডিওটা চালাচ্ছি। তো নতুন একটা ট্রাইপড নিতে হবে। তো আসলে আমি চেয়েছিলাম যে ইউটিউবের পেমেন্ট পেয়ে তারপর আমি ট্রাইপডটা নিব, তবে এখন পর্যন্ত আমার ইউটিউব থেকে কোনো পেমেন্ট আসেনি। তো সেই কারণে আমার ভালো দেখে একটা ট্রাইপডও নেওয়া হয়নি। কোনো রকম ট্রাইপড দিয়েই কিন্তু আমি এতদিন পর্যন্ত ভিডিও মানে করে যাচ্ছি বা করেছি।
তো এবার মনে হচ্ছে যে না, ইউটিউব পেমেন্ট ছাড়াই আমাকে ট্রাইপডটা নিতে হবে, কারণ ইউটিউব পেমেন্টের যে অবস্থা, এটা যে কবে পাবো তার কোনো নিশ্চয়তা নেই। তো সেখান থেকে এই ভিডিও তো আর বন্ধ করে দিতে পারবো না, কারণ এটা শখ থেকে এখন একটা নেশার মতো হয়ে গিয়েছে। তো সেই কারণেই এখন ভিডিওটা কন্টিনিউ করার জন্য ট্রাইপডটা আমাকে আগেই নিতে হবে। তবে আমার প্রিয় আপুরা একটু দোয়া করবেন তো যেন তাড়াতাড়ি আমার ইউটিউব পেমেন্টটা চলে আসে। টানা কয়েক বছর ধরে ইউটিউবিং করছি, তবে এখন পর্যন্ত পেমেন্ট পাইনি। মানে বিষয়টা খুবই হাস্যকর লাগে আমার কাছে। এখন আর মনের মধ্যে কষ্ট জাগে না। ফার্স্টের দিকে যখন মনিটাইজেশন অন হয়েছে, তারপর ডলার খুব কম যোগ হতো, সেই সময় কিন্তু অনেক বেশি কষ্ট লাগতো মনের মধ্যে যে কেন ভিউ হচ্ছে তবে ডলার যোগ হয় না, ডলার এত কম কেন দেয়, এরকম মনে হতো। তবে এখন মানে কাজ করতে করতে এমন একটা মানে অবস্থা হয়ে গেছে, এখন আর পেমেন্টের কথা মাথায়ও আসে না। মানে এটা এমন একটা নেশা হয়ে গিয়েছে, এমন একটা শখে গিয়ে দাঁড়িয়েছে, কাজটা করব করবই এরকম একটা চিন্তা হয়ে গেছে। এখান থেকে কি পেলাম কি পেলাম না, এটা আর মানে মাথাতে কাজ করে না এখন আর। তো যাই হোক, আমার আপুদের ভালোবাসা পাচ্ছি, এতেই আমি অনেক সন্তুষ্ট। তারপরও আপুরা একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি ইউটিউবের পেমেন্ট আমার হাতে চলে আসে। তো যাই হোক, বাদামের খোসা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি অনেকটাই, আর হালকা পাতলা কিছু খোসা আছে, এগুলো আরও অনেকটা সময় নিয়ে ঘষলে যেত, তবে মানে খুব অল্প সময়ে যতটুকু ছাড়ানো গিয়েছে অতটুকু ছাড়িয়ে নিয়েছি। বেশি সময় ধরে আর এগুলো করতে ইচ্ছা করেনি, সেই কারণেই হচ্ছে এখন এভাবেই উঠিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে রোজার চুলটা আঁচড়ে দিব, কারণ আপনারা দেখেছেন ছাদে আসার সময় রোজার চুলগুলো একদম এলোমেলো, কারণ রোজা গোসলের পরে খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে গিয়েছিল, ঘুম থেকে উঠেই হচ্ছে ছাদে চলে এসেছে। তো আমি প্রতিদিন ছাদে আসার পরই ওর চুলটা সুন্দর করে আঁচড়িয়ে বেনুনি করে দেই। আপনারা সবাই রোজার চুল এত বেশি পছন্দ করেন কি বলবো, সবাই মাশাআল্লাহ বলবেন। আর রোজার চুলের যত্নও আপনারা সবসময় জানতে চান, আমি কিন্তু কয়েকবার শেয়ার করেছি, আর আমি এখন পর্যন্ত সেভাবেই রোজার চুলের যত্ন নেই। তো তারপরেও কারোর জানার ইচ্ছা থাকলে নেক্সটে কোনো এক সময় শেয়ার করব। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।